আপনারা এই যে বাছুরটি দেখতে পাচ্ছেন, এটি ACI কোম্পানির একটি বাচ্চা।
হুম হুম।
আশা করা যায় এই বাচ্চাটি খুবই ভালো এসেছে। এই বাচ্চাটির বয়স কিন্তু মাত্র তিন মাস এবং বাচ্চাটির গ্রোথ খুবই ভালো এবং এটি একটি বকনা বাচ্চা। এটি ACI কোম্পানির র্যামোস জে সাত নম্বর সাড়ে সাতাশি পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ানের একটি মাঠ পর্যায়ের বাচ্চা। আপনারা জানেন যে ACI কোম্পানির যে বাচ্চাগুলো আসছে বর্তমান সময় মাঠ পর্যায়ে, এই বাচ্চাগুলো খুবই ভালো আসছে। তারই একটি উদাহরণ হচ্ছে এই যে এটি বকনা বাছুর হওয়া সত্ত্বেও এর গ্রোথ কিন্তু খুবই ভালো। এবং এই যে বাছুরটি, এই বাছুরটি আসলে বকনা বাচ্চা, কিন্তু এর দুধের রেকর্ডও আশা করা যায়, এর কোয়ালিটি দেখে বোঝা যায় যে দুধের রেকর্ডও খুব ভালো আসবে।
হুম।
আর এর যে বাবা র্যামোস যে ACI কোম্পানির যে সাত নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান, এই তার মায়ের দুধের রেকর্ড ছিল চব্বিশ লিটার। অবশ্য আপনারা ACI কোম্পানির যে বুল স্টেশনের ভিডিও, এই ভিডিও দেখলে এর বাবা সম্পর্কে জানতে পারবেন। আর এর যে মা, এর মায়ের বর্তমান দুধ হচ্ছে দৈনিক পাঁচ থেকে ছয় লিটার। আশা করা যায় যে এই যে বাচ্চাটি রয়েছে, এই বাচ্চাটি থেকে ভবিষ্যতে এই বাচ্চাটি যখন দুধ দেওয়া শুরু করবে, তখন এই বাচ্চাটি থেকে আশা করা যায় বারো থেকে তেরো লিটার পর্যন্ত দুধ পাওয়া যাবে। আর আপনারা যদি এই রকমের বাছুর পেতে চান, তাহলে অবশ্যই ACI কোম্পানির সাত নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান র্যামোস জে এই ষাঁড় গরুটি সিমেন্ট অবশ্যই প্রয়োগ করবেন। এতে করে আপনারা এর থেকেও অনেক সময় ভালো বাছুর আশা করতে পারেন।
আশা করা যায়।